বলে এত তাড়াতাড়ি আনলে পুরনো হয়ে যাবে। নাও খাও। নৌকায় রাখি, নৌকিয়ে নৌকিয়ে। আরে বাবা, আয় টিকটিকি খা, টিকটিকি খা, টিকটিকি খা, টিকটিকি নাও, টিকটিকি নাও, টিকটিকি খা। এটা আবার কি হয়েছে? শাকচুন্নির মতন করছিস? নে, খেয়ে নেবো, খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই। বাবা, এইটুখানির জন্য রাতটা বেরিয়ে যাচ্ছে বোঝো। আমি খেয়ে নিই। বাবারে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, মনে হচ্ছে কত বড় মাংসের পিস, দেখো এক কেজি ওজনের। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আরে আরে ওরে বাবা, আওয়াজ দেখেছো? আরে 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 আরে, তুই খেতে পাস না টুংলু, এটাকেও বার করবে দেখো। ওরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে দেখো এর মধ্যে, আরে আরে এটা কি আছে দেখো। এই মাংসটা দেখলে দর্শক অজ্ঞান হয়ে যাবে সব। বলবে বাবা এত বড় মাংসের পিসের জন্য টুংলু এত কষ্ট করছে। আরে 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 ওরে বাবা, দেখো দাঁত দিয়ে একটুখানি কেটেছে।